সাতটা বাজে, সন্ধে দিয়ে উঠলাম। আর এদিকে দেখো তোমাদের বদ্দিভাই বৃষ্টি দেখে কি খাবার বানাচ্ছে। তুই কি বানাচ্ছিস রে পিউ? হ্যাঁ,
চিলি চিকেন বানাচ্ছি।
এ এখন তোর হঠাৎ চিলি চিকেন বানানোর ইচ্ছে হলো? হ্যাঁ
ওই যে দুপুরে তো মাছ ভাজাটা খেয়ে নিলাম, আবার তো তোমাকে রান্না করতে হবে, তাই যে মাছ ভাজাটা আছে ওটা তুমি খাও, আর রান্না করতে হবে না।
হ্যাঁ,
আমি বোনেরটা আর আমারটা আমি করে নিচ্ছি, তোমার রান্না আমি
তাই? তাহলে আমার আর করতে হবে না।
না আর করতে হবে না।
আমার না কি মাথা যন্ত্রণা করছে, একটুখানি চা করলে দিবি লে?
লাল চা খাবা?
হ্যাঁ, আমি তো লাল চাই খাই, আবার লাল চা ছাড়া আবার কি চা খাই?
গ্রিন টি খাবা?
গ্রিন টি খাবো না আমি।
আচ্ছা করে দিচ্ছি, বেশি করে আদা দিয়ে,
আদা দিয়ে, বেশি করে আদা দিয়ে তারপরে আমাকে একটু লাল চা করে দে। আসলে চাটাও আমি এখন ছেড়ে দিয়েছি, চা বেশি খেলে বেশি মাথা যন্ত্রণা করে। এই যে দেখো কি সব দিয়েছে, চিলি চিকেন বানাচ্ছে। আমি না মাংসটা খেতে পাচ্ছি না, মাংসটা খেলেই আমার যে স্কিন প্রবলেমটা হয়েছে সেটা ডাক্তার আগেই বলেছে যে তোমার স্কিন প্রবলেমটা হচ্ছে মাংস খেলেই হচ্ছে তো বেশি। আমি বলেছি হ্যাঁ, বলে তুমি মাংসটা খাওয়া ছেড়ে দিলে মানে আপাতত আর কি, যেহেতু আমার স্কিনের প্রবলেম হচ্ছে প্রচুর, তাহলে আর কি এটা আস্তে আস্তে যাবে। তার দেখছি হ্যাঁ সত্যিই বলেছেন ডাক্তার, মাংসটা যে আমি অনেক কমাস হয়েছে ছেড়েছি, সেই থেকে দেখছি আমার স্কিন প্রবলেমটা অনেকটাই মানে প্রায় হাফেরও কম আমার কমে গেছে। তাই সেই কারণে আর কি মাংসটা এখন আমি খাচ্ছি না এই স্কিন প্রবলেমের জন্য। তাহলে বানা তাড়াতাড়ি।
তাই ম্যারিনেশনে রেখে তোমারটা বানিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এদিকে বৃষ্টি হয়ে গেল, এমন বৃষ্টি হয়েছে দেখো সব শুকিয়ে গেছে, কিচ্ছু নেই, ঠিক আছে? মানে বৃষ্টি হয়ে গেছে, তো এখনও বিদ্যুৎ চমকাচ্ছে। তাহলে চা বানা তুই, আমি সন্ধেটা নামিয়ে আসি ঠাকুরের প্রসাদটা, তারপরে এসে খাবো।
হুম
হ্যাঁ, আমার তো সন্ধে দেওয়া হয়ে গেল, হয়েছে তোর?
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। তার আগে একটু পাল্টে নিই চিলি চিকেনগুলো, তারপরে দিচ্ছি তোমায়।
ও চিলি চিকেনের বসিয়ে দিয়েছে।
আদা দিয়ে ঢেকে রেখেছি তো চাটা, আদার ফ্লেভারটা আসবে।
আহ, ভীষণ মাথা যন্ত্রণা করছে ভীষণ।
মুড়ি খাবা কটা?
মা খাই, কিন্তু আমার চাটাই বেশি দরকার।
শুধু একটু চানাচুর দিয়ে দিচ্ছি, মাখবো না, চায়ের সাথে মুড়ি দিয়ে খাও। শুধু খাবা? খিদে পেয়ে যাবে আবার। মায়ের খাবার রেডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব আছে। তুমি সামনে যা, সামনেই আছে।
না আর একটু চা দেবো?
না,
আমিও নিয়ে আসি একটুখানি চা, আমিও খাবো কটা মুড়ি দিয়ে। হ্যাঁ
চানাচুরটাও ভালো,
হুম নতুন এনেছি।
মোগলাই চানাচুর,
না এটা মোগলাই না, টক ঝাল মিষ্টি। তুমি খাবে না?
বাদাম।
বৃষ্টি তো আর হলো না, বৃষ্টির আশায় এখানে চলে এসেছিলাম। এখানে এসে বসে বসে দেখো আমার চা খাওয়া হয়ে গেছে। কিরে তোর হলো?
হ্যাঁ হয়ে গেছে, এই তো মিশিয়ে নিলাম, ব্যাস কমপ্লিট আমার চিলি চিকেন। দেখো আজকে চিলি চিকেনের কালারটা এরকম হয়েছে, কারণ আমি টোটালি কোনো রকম রেড কিছু ইউজ করিনি। কাঁচা লঙ্কা ইউজ করেছি আজকে, আমি গ্রিন চিলি সস ইউজ করেছি, আর সামান্য হলুদ দিয়ে করেছি, তাই এটার কালারটা আজকে একটু ইয়েলো হয়েছে, দেখতে হেভি সুন্দর লাগছে, তাই না?
হুম।
তাহলে Sukumar uncle, Anamika aunty, Shibani aunty, Barsha aunty, খেতে ইচ্ছা করছে নাকি দেখে? রেসিপি বলবো না, বানিয়ে বানিয়ে খেয়ে নাও। তাহলে আজকের ভিডিও এতটাই, আবার দেখা হবে অন্য কোনো দিন। টাটা।